মহরম শব্দের অর্থ সম্মানিত। ইসলামের ইতিহাসে এই মাসের সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর এই মহরম মাসকে উদযাপিত করার জন্য আমাদের এলাকার কতিপয় ছেলে ওরা ওই দিনটাকে উদযাপিত করার জন্য ওরা এলাকা থেকে চাঁদা উঠাচ্ছিল। আর সেটারই মানে আসলে চাঁদা বলা যাবে না, সবার সহযোগিতা কামনা করছিল। ওই সহযোগিতার বিনিময়ে ওরা খিচুড়ি রান্না করবে এবং সেই খিচুড়ি এলাকার মধ্যে বিতরণ করবে এলাকাবাসীর মধ্যে। তো এই মহরম শব্দ অর্থ আমি আগেই বলেছিলাম যে এটা সম্মানিত। এইসব স্মৃতির সম্মানার্থে এই মাসকে মহরম বা সম্মানিত বলে আখ্যায়িত করা হয়েছে। কোরআনে কারিমে রয়েছে, আকাশ ও পৃথিবী সৃষ্টির দিন থেকে আল্লাহর কাছে মাসের সংখ্যা 12। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের বছরকে প্রথম বছর ধরে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে ইসলামিক সন গণনার সূচনা হয়েছিল। হিজরি সনের সঙ্গে মুসলিম উম্মাহ তাহজিব, তামাদ্দুস ও ঐতিহ্যগতভাবে সম্পৃক্ত। মুসলমানদের ধর্মীয় বিধিবিধান ও ইবাদত বান্দেগি চান্দ্র তারিখের সঙ্গে সম্পর্কিত। তাই আরবি তারিখ চর্চা রাখার জন্য হিজরি নববর্ষ উদযাপন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশুরা অর্থ দশম তারিখ। ইসলামী পরিভাষায় মহরমের 10 তারিখকে আশুরা বলা হয়। পবিত্র আশুরা ইসলামের অন্যতম ফজিলতপূর্ণ দিন। সৃষ্টির শুরু থেকে 10ই মহরম তথা আশুরার দিনে অনেক তাৎপর্যপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছে। আল্লাহ তাআলা এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এই দিনে নূহ আলাইহিস সালামকে প্লাবন সমাপ্ত হয়। এই দিন ইব্রাহিম আলাইহিস সালাম জালিম বাদশাহ নমরুদের অগ্নিকুণ্ড থেকে 40 দিন পর নিরাপদে মুক্তি পান। এই দিন ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পান। এই দিনে আয়ুব আলাইহিস সালাম রোগ মুক্তি লাভ করেন। এই দিনে সুলাইমান আলাইহিস সালাম তার হারানো রাজ্য ফিরে পান। এই দিনে ইয়াকুব আলাইহিস সালামের হারানো পুত্র ইউসুফ আলাইহিস সালামকে 40 বছর পর ফিরে পান। আগে মুসলমানদের জন্য আশুরা রোজা ফরজ ছিল। দ্বিতীয় হিজরিতে শাবান মাসে রমজানের রোজা ফরজ হলে আশুরা রোজা সুন্নত হয়ে যায়। তো এই দিনের মাহাত্ম্য অনেক বেশি।
আশুরা রোজার ফজিলত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশুরার দিনে রোজার ব্যাপারে আল্লাহর নিকট আমি আশাবাদী, তিনি পূর্বে এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরার দিনে পরিবারের ব্যয় বৃদ্ধি করবে এবং ভালো খাওয়া দাওয়ার আয়োজন করবে, আল্লাহ সারা বছর তার প্রাচুর্য বাড়িয়ে দিবে। এবং হযরত সুফিয়ান সাউরি তালিব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা এটি পরীক্ষা করেছি এবং যথাযথতা পেয়েছি। তাই এই দিনটাকে আমরা এমনভাবে উদযাপিত করব যাতে আমরা এই দিনটাকে সবাই খিচুড়ি রান্না করব যা এবং সবাইকে গরিব দুঃখীদের মাঝে বিলি করব এবং এইভাবেই আমরা মহরম মাসটাকে উদযাপিত করব। আর আমরা সবাই সবার জন্য দোয়া করব। আমি এখানেই আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।